হাসিনা-জয়ের বিরুদ্ধে তিনশো মিলিয়ন ডলার পাচারের প্রমাণ পেয়েছে এফবিআই। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত sheikh hasina ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে তিনশো মিলিয়ন ডলার পাচারের প্রমাণ পেয়েছে মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই। কেম্যান আইল্যান্ড ও হংকং হয়ে টাকা যায় যুক্তরাষ্ট্রে জয়ের ব্যাংকে। লন্ডনের প্রতিনিধির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছে এফবিআই। যুক্তরাষ্ট্রের ডিপার্টমেন্ট অব জাস্টিসের senior trial attorney Linda Samuels special agent লা প্রিভোটের সঙ্গে যোগাযোগ করে দেখতে পান, বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে তিনশো মিলিয়ন ডলার পাচার হয়েছে। গত নয় সেপ্টেম্বর এফবিআই এর একটি প্রতিনিধি দল বাংলাদেশে এসে দুদকের সংশ্লিষ্ট কর্মকর্তাদের কাছে বিপুল পরিমাণ দলিল হস্তান্তর করেন। sheikh hasina ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে তিনশো মিলিয়ন ডলার পাচারের অভিযোগও তদন্ত শুরু করেছে দুদক। গত সতেরোই ডিসেম্বর দুদকের মহাপরিচালক আখতার হোসেন জানান, আওয়ামী লীগ সরকারের আমলে নয়টি অগ্রাধিকার উন্নয়ন প্রকল্পে অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে sheikh hasina, তার ছেলে সজীব ওয়াজেদ জয়, হাসিনার বোন শেখ রেহানা, ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক সহ অন্যদের বিরুদ্ধে ওঠা সাতশো কোটি ডলার আত্মসাতের অভিযোগের বিষয়ে পৃথকভাবে অনুসন্ধান শুরু করেছে দুদক। সূত্র জানায়, বেপজা ও বেজার আওতাধীন নয়টি প্রকল্পের মধ্যে রয়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আশ্রয়ণ সহ আরও কিছু প্রকল্প। সাতশো কোটি ডলারের মধ্যে শুধু রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প থেকেই পাঁচশো কোটি ডলার আত্মসাৎ করা হয়েছে। বাংলাদেশে দুর্নীতি বিরোধী তদন্তে ব্রিটিশ অর্থমন্ত্রী টিউলিপ সিদ্দিক সহ তার পরিবারের নাম উল্লেখ করা হয়েছে। টিউলিপ দুই হাজার তেরো সালে রাশিয়ার সঙ্গে বাংলাদেশে একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ও অস্ত্র সরবরাহের একটি চুক্তির মধ্যস্থতা করেছিলেন বলে অভিযোগ রয়েছে। সেখান থেকে বিপুল পরিমাণ নগদ অর্থ আত্মসাৎ করা হয়েছিল। দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তাদের মতে, দুই হাজার চোদ্দ সালে যুক্তরাষ্ট্র বনাম রিজভী আহমেদের মামলায় sheikh হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের নাম প্রথম নজরে আসে। একজন জ্যেষ্ঠ আইনজীবী ও বিচার বিভাগের একজন বিশেষ এজেন্ট নিশ্চিত করেছেন, কেম্যান আইল্যান্ড ও হংকংয়ের শেল কোম্পানির মাধ্যমে যুক্তরাষ্ট্রের বিভিন্ন ব্যাংকে বাংলাদেশ থেকে ত্রিশ কোটি ডলার জয়ের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়েছে। বাংলাদেশের অর্থনীতির অবস্থা নিয়ে সম্প্রতি প্রকাশিত শ্বেতপত্র অনুযায়ী, কর্তৃত্ববাদী আওয়ামী লীগ সরকারের অধীনে অবৈধ তহবিল প্রবাহের কারণে দুই হাজার নয় সাল থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে বাংলাদেশ বার্ষিক ষোলো বিলিয়ন ডলার হারিয়েছে। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।